হাই গাইজ, আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদেরকে দেখাবো আপনাদের ফেসবুক পেজে কোনো ধরনের ভায়োলেশন আছে কিনা। তো আপনারা চাইলে আপনাদের ফোনটি দিয়ে দেখে নিতে পারেন। আমার এই ভিডিওটি দেখতে থাকুন, আমি দেখাবো আপনারা কীভাবে চেক করবেন আপনার ফেসবুক পেজে কোনো ধরনের ইস্যু আছে কিনা। তো তার জন্য আপনি সর্বপ্রথম আপনার ফোনে থাকা ফেসবুক অ্যাপটি ওপেন করবেন। এখানে ওপেন করার পর আপনারা আপনাদের যে প্রোফাইল আইকনটি দেখতে পাচ্ছেন, আপনারা এখানে একটি ক্লিক করে দিবেন। দেওয়ার সাথে সাথে এরকম একটি ইন্টারফেস শো হবে। তো দেখেন, এটা হচ্ছে আমার new I D M D Kashem Khan Comilla city. তো এখানে দেখেন পার্সোনাল ড্যাশবোর্ড, যে সবুজ যে আইকনটি আছে, আপনারা পার্সোনাল ড্যাশবোর্ড একটি ক্লিক করে দিবেন। দেওয়ার সাথে সাথে আপনাদের পাশে এরকম একটি ইন্টারফেস শো হবে। দেখেন একদম উপরে এমডি কাশেম খান কুমিল্লা সিটি। তো আপনাদের পেজে আপনাদের নামটি এখানে শো করবে, যেখানে উইকলি চ্যালেঞ্জ এই যে একদম উপরে যে এখানে একটি ক্লিক করে দিবেন। দেওয়ার সাথে সাথে দেখবেন ঠিক এরকম একটি ইন্টারফেস শো হবে। তো আপনারা দেখবেন মনিটাইজেশন, তার নিচে আছে পেজ রিকমেন্ডেশন, দুই নম্বর যে অপশনটা গ্রিন মার্ক দেওয়া আছে, তো আপনারা এখানে একটি ট্যাপ করে দিবেন। দেওয়ার সাথে সাথে দেখেন এরকম লোগোটি যদি দেখতে পান তাহলে দেখবেন বুঝতে হবে যে আপনার পেজটি সুরক্ষিত আছে। তার জন্য আপনারা আরও একটি কাজ করতে পারেন। দেখেন এখানে মোর অ্যাবাউট your page, একদম নিচে দেখেন মনিটাইজেশন, এখানে একটি ক্লিক করে দিবেন। দেওয়ার পর দেখবেন এরকম একটি ইন্টারফেস শো হবে। তো আসলে আমি এখনো পে আউট সেট আপ করিনি, ইনশাল্লাহ করে নিব। তো মোর অ্যাবাউট your page, ঠিক দু নম্বর যে প্রথম যে অপশনটা পেজ স্ট্যাটাস, এখানে একটি ক্লিক করে দিবেন। দেওয়ার পর আপনার সাথে ঠিক এরকম একটি ইন্টারফেস শো হবে। দেখেন M D Kashem Khan Comilla city page has no issue, মানে আপনার পেজে কোনো ধরনের ইস্যু নেই, মানে একদম ফ্রেশ কন্ডিশন আছে বর্তমানে আমার এই পেজটি। তো দেখেন এখানে তো লেখা আছে good news no violation to show. আসলে আমার এই পেজটি একদম ফ্রেশ কন্ডিশনে আছে। তো আপনারা চাইলে আপনাদের এভাবে চেক করে নিতে পারেন। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমার এই ভিডিওর কমেন্ট বক্সে একটি কমেন্ট রেখে যাবেন। যারা ফেসবুক থেকে দেখছেন সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা আমার ইউটিউব চ্যানেলে দেখতেছেন সবাই পাশে থাকবেন। সবার প্রতি অনেক অনেক ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম।